নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়াতুল্লিয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়াল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা যাহাবা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেম রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়লিয়া কবরটা পিছনে রেখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনাহুলাস মা কোরআনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনলে কি শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্তাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেন ফাতিয়ানিহি মালাকা দুইজন ফেরেশতা তার কাছে আস। এটা আবু দাউদের বর্ণনা আর বুখারীর বর্ণনা না আতাহু মালাকান ফাঅতআদা আবু দাউদের বর্ণনা না ফায়ুকিদানী দুই ফেরেশতা আয়েশা তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো